দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই যে দেখতে পাচ্ছেন টিকিট সংগ্রহ করছে। মেট্রো রেল কিন্তু ঢাকা শহরের লাখো মানুষের যাতায়াতের নির্ভরতার প্রিয় মাধ্যম। আমি আপনাদেরকে আপডেট দিতে চাই, শেখ হাসিনার পতনের পর মাত্র 37 দিন পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এই মেট্রো রেল পুনরায় চালু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ সচলভাবে কিন্তু এই যাতায়াত মাধ্যম হিসেবে মেট্রো রেলকে দৈনন্দিন ব্যবহার করছেন। এখানে মানুষের উপস্থিতি দেখলেই বোঝা যায় যে মানুষ কতটা সক্রিয়ভাবে এই মেট্রো রেলটাকে যাতায়াত হিসেবে ব্যবহার করছে। কেনই বা করবে না?